কিছু কইলেই মারে, বিগাস। তামিম নিজের পিঠে হাত দিয়ে সুভার দিকে তাকিয়ে থাকে, আর সুভা নিজের গালে হাত দিয়ে তামিমের দিকে তাকিয়ে থাকে, যেন চোখ দিয়ে একজন আরেকজনকে গিলে খাবে। প্রচণ্ড রাগে ফুলতে থাকে সুভা। তামিমও চুপচাপ তাকিয়ে থাকে সুভার দিকে। এভাবে প্রায় 6 থেকে 7 মিনিট অতিবাহিত হয়। দুজনের মধ্যে কোনো রিয়াকশন দেখা যায় না। তামিম লক্ষ্য করে সুভার মুখের নকশা কিছুটা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ তার রাগ কমে যাচ্ছে। কিছুক্ষণের ব্যবধানে সুভা তামিমের কোলে উঠে বসে আর তাকে শক্ত করে জড়িয়ে ধরে। তামিমও সুভার মাথায় হাত বুলাতে থাকে। সরি। Why পরি? রাগে আমার মাথা ঠিক থাকে না তামিম, আমি ইচ্ছে করে মারিনি আপনাকে। আপনি কি বেশি জোরে ব্যথা পেয়েছেন? তামিম পরম যত্নে সুভার গালে হাত বুলাতে থাকে। সে জানে সুভার রাগ উঠলে তা কন্ট্রোল করা মুশকিল। সে ইচ্ছে করে কখনো তামিমের গায়ে হাত তো দূরে থাক, জোরে কথাও বলবে না। কিন্তু যতদিন না সুভা ঠিক হয় তামিমকে এসব সহ্য করতেই হবে। বউয়ের হাতে কেলানি খেয়ে মরলে শহীদি মৃত্যু হয়। সুভা হালকা করে তামিমের গালে ঝাপটা মারে, কিন্তু ভেতরে ভেতরে একটা অনুশোচনা হয় তার। কিছুদিন যাবৎ সে তামিমকে প্রচণ্ড জ্বালাচ্ছে, তামিমও কিছু বলছে না, চুপচাপ সহ্য করছে। সুভা জানে তার রোগের সম্পর্কে, কিন্তু সে যে নিজেকে কন্ট্রোল করতে পারবে না এটা বুঝতেই পারেনি। সুভার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। তামিম সুভার গালে হাত দেয়। থাপ্পড় কি খুব জোরে লেগেছে? না। তাহলে কাঁদছ কেন? কাঁদছি না তো। তামিম সুভার কোমর জাপটে ধরে, সুভার কাঁধে নিজের মাথা রাখে। ও বউ, তুমি জানো তুমি কাঁদলে আমার সব কিছু এলোমেলো হয়ে যায়, কোনো কাজেই বরকত হয় না। সুভা তাও চুপচাপ বসে থাকে। সে যে তামিমের গায়ে হাত তুলেছে এটা তো সত্যি, সেটা যেভাবেই হোক। তামিম, হুম, আপনি কি আমাকে ছেড়ে দেবেন? সুভার কথা শুনে তামিম নিজের চোয়াল শক্ত করে ফেলে। মাইর খাওয়ার শখ জাগছে? খুব শক্ত করেই কথাটি বলে তামিম। তার মুখ দেখেই বোঝা যাচ্ছে কতটা রেগে আছে সে। তামিম সব সহ্য করলেও সুভার সাথে বিচ্ছেদ সে সহ্য করতে পারে না। তামিম নিজের হাত সুভার সামনে তুলে ধরে। সাথে সাথে সুভার চোখে পানি চলে আসে। গুনে গুনে 46টি কাটা চিহ্ন, 45টা ছোট ছোট আর একটা অনেক বড়, একদম রগ বরাবর। তামিম সুইসাইড করতে চেয়েছিল সুভা চলে যাওয়ার পর, সেই দাগটি স্পষ্ট। সুভা তাকায় তামিমের দিকে। তোমাকে ছাড়া থাকতে হলে আরেকটা দাগ হতে পারে, তারপর তামিম সরকার ইন্নানিল্লা।
বাকি কথা শেষ করার আগেই সুভা তামিমের মুখে হাত দিয়ে ফেলে আর মাথা নেড়ে তাকে এমন অলক্ষণে কথা বলতে নিষেধ করে। তামিম সুভার থুতনি ধরে হালকা বাঁকিয়ে ধরে, তারপর বাম গালে বেশ শব্দ করেই চুমু খায়। লজ্জায় মুখ রক্তিম বর্ণ ধারণ করে সুভার। তামিম আস্তে আস্তে সুভার বোরকা নিকাব খুলে ফেলে। এসি অন থাকলেও সুভার বেশ অস্বস্তি হচ্ছিল, সেটা তামিম আগেই বুঝতে পেরেছিল। চলো ফ্রেশ হবে। আচ্ছা, আমি আসছি। সুভা তামিমের কোল থেকে উঠে যেইমাত্র সামনে পা বাড়ায়, তামিম সাথে সাথে তাকে কোলে তুলে নেয় আর ওয়াশরুমের দিকে পা বাড়ায়। বাথটাবে চুপচাপ বসে থাকে তামিম সুভা। সুভা তামিমের বুকে হেলান দিয়ে থাকে আর তামিম সুভার চুলে শ্যাম্পু করতে থাকে সুন্দর করে। পরি? জি। কিছু না। সুভা তামিমের এই হেয়ালি কথার অর্থ বুঝতে পারে না। সে তাকায় তামিমের দিকে। কি হয়েছে তামিম? তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না তো? আপনি যেতে দেবেন আমাকে? না, ঠ্যাং ভেঙে ঘরে বসিয়ে রাখব। কিন্তু তুমি কি যাবে? সুভা তামিমের কথা শুনে হাসতে থাকে। সে তাকে যেতেও দেবে না, আবার তার মতামতও চাই। তামিম সরকার আসলেই অদ্ভুত। তার মনে কি চলে সেটা শুধু সেই জানে। ড্রেসিং টেবিলের সামনে বসে চুপচাপ নিজের চুল মুছতে থাকে সুভা। তামিম তখনও ওয়াশরুমে। সুভাকে সুন্দর মতো শাওয়ার করানোর পর তামিম নিজে শাওয়ার নেয় আর সুভা নিজের চুল মুছতে থাকে। কিছুক্ষণের ব্যবধানে তামিম এসে সুভার পেছনে দাঁড়ায়। তারপর হেয়ার ড্রায়ার নিয়ে সুভার চুল শুকাতে থাকে। চুল শুকানোর এক পর্যায়ে সুভা আয়নাতে তাকায়। তামিম শুধুমাত্র একটা তোয়ালে পরে আছে। সুভা একদৃষ্টিতে তাকিয়ে থাকে তামিমের দিকে। হালকা পানি তামিমের শরীরে এখনও অবশিষ্ট রয়েছে। কি দেখছো বউ? আপনাকে, আপনি অনেক হট। ছি, অশ্লীল মাইয়া, নিজের জামাইকে সিডিউস করে। সুভা উঠে তামিমের হাত থেকে হেয়ার ড্রায়ারটা নিয়ে ড্রেসিং টেবিলে রেখে দেয়। তারপর তামিমের পায়ের উপরে ভর করে উঠে তার গলা জড়িয়ে ধরে। তুমি ইতিহাসের প্রথম মেয়ে যে নির্লজ্জতার সমস্ত রেকর্ড ভেঙে ফেলেছে। তামিম ইচ্ছে করেই টিস করতে থাকে সুভাকে। সুভা রেগে তামিমের গলা ছেড়ে দিয়ে বাইরে চলে যেতে থাকে। তামিম তাকে আটকানোর চেষ্টা করে অনেক, কিন্তু সুভা শোনে না। সে ইচ্ছে করে তামিমের কাছে যেতে চেয়েছিল আর তামিম তাকে টিস করল।
কিছুক্ষণ পর রেডি হয়ে নিচে আসে। এসে সুভাকে খুঁজতে থাকে। কোথাও খুঁজে পায় না সুভাকে। খোঁজ নিয়ে জানতে পারে সে তার ভাইয়ের রুমে আছে নার্সদের সাথে, ডিনারও করেনি। তামিম বুঝতে পারে সুভা ভীষণ লজ্জা পেয়েছে তার কথায়। কোনো মেয়ে যদি নিজ থেকে তার স্বামীর কাছে যেতে চায় এবং এভাবে টিজের শিকার হয় স্বামীর দ্বারা, সেটা আসলেই লজ্জাজনক। তামিম চুপচাপ উপরে সুভার ভাইয়ের রুমে চলে আসে। কয়েকজন নার্স সোফাতে বসা, আর সুভা তার ভাইয়ের মাথার কাছে বসে আছে। তামিম রুমে ঢোকা মাত্রই নার্সগুলো দাঁড়িয়ে পড়ে। তাদের ইশারা করে চুপ থাকতে বলে তামিম। তারপর একদম সুভার পিঠ বরাবর দাঁড়ায়। তামিম দাঁড়ানো মাত্রই সুভা বুঝে যায় তার পেছনে কে। তামিমের পারফিউমের ঘ্রাণ ভেসে আসছে। সব কিছু ভুললেও তামিম পারফিউম ব্যবহার করতে কখনোই ভোলে না। সুভা চুপচাপ বসে থাকে, কোনো প্রতিক্রিয়া দেখায় না। রুমে চলো সকাল। কেন? আমি বলেছি তাই। সুভা কিছুক্ষণ চুপচাপ থাকে, কোনো উত্তর দেয় না। সুভার থেকে কোনো উত্তর না পেয়ে তামিমের রাগ বাড়তে থাকে। আমি রুমে আসতে বলেছি সকাল। আমি এখানে থাকবো তামিম, আপনি প্লিজ এখন যান। খুবই ঠান্ডা স্বরে তামিমের আদেশ প্রত্যাখ্যান করে সুভা। একটু আগে যে রুম থেকে অপমানিত হয়ে আসলো, আবার সেই রুমে যাওয়ার কোনো ইচ্ছে তার নেই। তামিম কিছুক্ষণ ওভাবেই দাঁড়িয়ে থাকে সুভার পিছনে। কোনো রিয়াকশন দেয় না সুভা। তামিম সুভার হাত ধরে টান দিয়ে তাকে নিজের সামনে দাঁড় করায়, তারপর তাকে কোলে তুলে নেয়। সুভা তারপরও চুপ হয়ে থাকে। তামিম সুভাকে নিয়ে হনহনিয়ে নিজেদের রুমে চলে যায় আর দরজা লক করে সুভাকে দাঁড় করায়। হাগমি। সুভা চুপচাপ দাঁড়িয়ে থাকে। হাগমি সকাল। সুভা এবারও চুপচাপ দাঁড়িয়ে থাকে। আমি জড়িয়ে ধরতে বলছি সুভা। না। তুমি ধরবা কি না? না। তামিম খুব জোরে থাপ্পড় বসিয়ে দেয় সুভার গালে। তাল সামলাতে না পেরে মাটিতে পড়ে যায় সুভা। একটু আগেও তামিম সুভার রাগ সহ্য করেছিল, আর এখন সে নিজেই তার গালে চড় বসিয়ে দিল। তেজ দেখাস, তামিম সরকারকে তেজ দেখাস, অনেক সহ্য করেছি তোকে, বের হ আমার চোখের সামনে থেকে।